আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাসুদ কৃষি ফার্ম থেকে আমি মাসুদ, সবাইকে স্বাগতম। আমি আজকে আসলাম রমজান মাসের উদ্দেশ্যে, ইনশাল্লাহ আমার ভাইয়েরা খাবে, এই কারণে আমি একটু শশা লাগাবো। আর এই শশাটা আমি লাগাইছি ফলন হীরামতি শশা। তো আলহামদুলিল্লাহ আমি ওখানে এটা শশার বীজটা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। রাখার পরে আমার অত কিছু করাই লাগেনি, এমনিতেই বীজগুলো তেনা দিয়ে একটা ইয়ে কাপড় দিয়ে বাঁধে রাখছিলাম। তা আলহামদুলিল্লাহ এত সুন্দর বীজ অঙ্কুরোদগম হয়েছে যে মনে হয় কোনো বীজটাই মিস নাই। এই যে দেখেন, মনে হয় যে প্রত্যেকটা বীজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমি এখানে বিশ গ্রাম বীজ নিয়েছি দশ শতক জমির জন্য, আমি লাগাবো ইনশাল্লাহ। আপনারা দেখেন এই পদ্ধতি, আমি তো আশা করি যে ইনশাল্লাহ খুব ভালো উপকৃত হব আমি। আলহামদুলিল্লাহ আমি এখন বপন করতেছি, আপনারা দেখেন আমি কতটুকু, এই যে সারি থেকে সারির দূরত্ব এক হাত, আপনারা দেখেন। আর বীজ দেবো আমি ইনশাল্লাহ দশ ইঞ্চি পর পর, যে দশ ইঞ্চি বলতে একটা করে পর পর। শীতকালীন শশা, এই কারণে যে একটু গাছ বেশি লাগে আলহামদুলিল্লাহ।